দর্শক, সরাসরি দেখছেন কালবেলা, আমরা যুক্ত রয়েছি প্রেস ক্লাব এলাকা থেকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমান অবস্থা। সঙ্গে আছি আমি ইজমা আহমেদ। দর্শক, আপনারা জানেন যে বর্তমান সময়ে আলোচিত ঘটনাগুলোর মধ্যে একটি অন্যতম ঘটনা জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি উঠেছে এবং এক পক্ষ নানানগুলি যুক্তি দিচ্ছে এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের, তবে আরেক পক্ষ জাতীয় সঙ্গীত পরিবর্তন না করার জন্য বিভিন্ন সময় মানববন্ধন করছে। আমরা দেখছি এখানে আজকে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে একটি মানববন্ধনের আয়োজন করা হয়েছে এবং তারা ইতিমধ্যে একটি আমাদের যে জাতীয় সঙ্গীত সেটি তারা পরিবেশন করেছেন এবং এখানে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আজকে একটি মানববন্ধন করা হয়েছে। সেই মানববন্ধন আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর নেতাকর্মীরা এখানে রয়েছে, এই সংগঠনের নেতাকর্মীরা রয়েছে এবং তারা কিছুক্ষণ আগেই আমাদেরকে জানাচ্ছিলেন যে তারা কিছুক্ষণ আগে আমাদেরকে জানাচ্ছিলেন যে তারা কোনোভাবেই এই বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত রয়েছে সেটি পরিবর্তন হতে দেবে না, সেই জন্য তারা বিভিন্ন সময় মানববন্ধন, আন্দোলন, সংগ্রাম করে যাবে, এমনটি কিন্তু তারা জানিয়েছে। আমরা দেখছি এখানে উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে তারা লাল পাঞ্জাবি, অনেকে লাল শাড়ি এবং সবুজ শাড়ি, লাল লাল সবুজ পরে এসেছে এবং আমরা দেখছি কিছুক্ষণ আগে তারা জাতীয় পতাকা উত্তোলন করেছে এবং আপনাদেরকে বর্তমান যে পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা কয়েকজন শিল্পী গোষ্ঠীর সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে যে যতক্ষণ পর্যন্ত এটি কেউ যারা এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য চেষ্টা করবে তারা সেটি রুখে দেওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করবে, এমনটি কিন্তু হুঁশিয়ারি তারা আমাদেরকে দিয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন একটি জাতীয় সঙ্গীত, এখন তারা একটি বাংলাদেশের দেশাত্মবোধক গান তারা পরিবেশন করছে। আমরা যুক্ত রয়েছে, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন শেয়ার করে দিন এবং জানিয়ে দিন কমেন্ট বক্সে। তাছাড়া এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের মতামত, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা কি চান সেটিও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দর্শক, দেশের বিদেশ দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন শেয়ার করে দিন এবং আপনারা জানিয়ে দিন যে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন আপনারা চান কিনা আমাদের কমেন্ট বক্সে, এবং আপনাদের জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য যদি কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে সেটিও কিন্তু আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।
এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের উল্টো দিকে তারা জাতীয় সঙ্গীত পরিবেশন, বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তারা তাদের কর্মসূচি পালন করছে। দর্শক, আমরা দেখেছি গত কয়েকদিন আগে
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে একটি কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং সেই কর্মসূচি অনুযায়ী তারা প্রেস ক্লাব এলাকা থেকে অর্থাৎ এলাকায় একটি মানববন্ধন কর্মসূচি পালন করছে। তাদের ব্যানারে রয়েছে জাতীয় সঙ্গীত নিয়ে ষড়যন্ত্র রুখে দাঁড়াও, পথে নামো কণ্ঠ ধরো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এমন একটি ব্যানারে তারা আজকে এই বিশেষ করে কর্মসূচি পালন করছে এবং কিছুক্ষণ আগে তারা জাতীয় সঙ্গীত পরিবেশন করেছে এবং এখন একটি দেশাত্মবোধক গান তারা পরিবেশন করছে।
অবস্থান কর্মসূচি শুরু করেন এবং পরবর্তীতে তারা জাতীয় দেওয়ার মধ্য দিয়ে তারা তাদের দাবি
দর্শক, বর্তমান সময়ে সবচাইতে যে বড় আলোচনা হচ্ছে, অন্যতম আলোচনাটি হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের।
দর্শক, বাংলাদেশের এক পক্ষ লোক তারা বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই বিষয়টি নিয়ে তোলপাড়। এক পক্ষ বলছে যে তারা জাতীয় সঙ্গীত পরিবর্তন চায় এবং পরিবর্তনের জন্য বেশ কয়েকটি কারণ উল্লেখ করেছে। তবে অপর পক্ষ বলছে যে কোনোভাবে জাতীয় সঙ্গীত পরিবর্তন চায় না এবং তাদের মধ্যে একটি হলো বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী এবং বাংলাদেশ জাতীয় সঙ্গীত পরিবর্তন না করতে এবং এটি প্রবর্তন যে যেটি আছে এটি যাতে বহাল থাকে সে জায়গা থেকে তারা আজকে একটি মানববন্ধন কর্মসূচি পালন করছে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নিয়ে তোলপাড় এবং বর্তমান বর্তমানে সবচাইতে আলোচিত একটি ঘটনা, আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে দিতে পারেন এবং বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটি আপনারা পরিবর্তন চান কিনা, যদি চান তাহলে অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।
তারা তাদের অবস্থান পরিষ্কার করছেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিপক্ষে অবস্থান করছেন বাংলাদেশ উদীচী শিল্প গোষ্ঠীর শিল্পীরা। আপনাদের
বাই।
বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের ঠিক উল্টো পাশ থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকশো বাংলাদেশ উদীচী শিল্প গোষ্ঠীর শিল্পী তারা একসঙ্গে অবস্থান করছে এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত নয় এবং বাংলাদেশের জাতীয় পতাকা পরিবর্তনের মধ্য দিয়ে তারা তাদের অবস্থান জানান দিচ্ছেন এবং তারা বলছে কোনোভাবে
দর্শক, আপনারা সরাসরি দেখছেন কালবেলা, আমরা যুক্ত রয়েছি প্রেস ক্লাব এলাকা থেকে এবং এখানে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে একটি মানববন্ধন আয়োজন করা হয়েছে, যেটির মূল কারণ হচ্ছে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত এটি বর্তমান সময়ে একটি আলোচিত ঘটনা এবং অনেক সময় অনেকেই বলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নিয়ে কিন্তু ব্যাপকভাবে কিন্তু তোলপাড় শুরু হয়েছে ইতিমধ্যেই এবং তার ভিত্তিতেই তারা যাতে এই জাতীয় সঙ্গীত বহাল থাকে এবং সে জায়গা থেকে তারা একটি মানববন্ধন কর্মসূচি পালন করছে।
এবং এই দাবিতে এই মুহূর্তে বাংলাদেশ উদীচী শিল্প গোষ্ঠীর শিল্পীরা তারা বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের উল্টো পাশে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং বিভিন্ন প্রতিবাদী গানের মধ্য দিয়ে তারা তাদের
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন জানিয়ে দিন এবং বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত সেটি আপনারা পরিবর্তন চান কিনা এবং সে বিষয়ে আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে সেটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।
আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের ঠিক বিপরীত পাশ থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ উদীচী শিল্প গোষ্ঠীর শিল্পীরা রয়েছেন।
দর্শক, আমরা এখানে দেখছি যে অনেকেই লাল সবুজ পাঞ্জাবি পরেছেন, লাল সবুজ মেয়েরা শাড়ি পরেছেন এবং কপালে পতাকা বেঁধে তারা কিন্তু জাতীয় সঙ্গীত পরিবেশন করছেন। এবং কিছুক্ষণ আগে আমরা কয়েকজন নেতার সাথে কথা বলেছিলাম, অর্থাৎ এই সংগঠনের যারা দায়িত্বে রয়েছেন, দায়িত্বরত কর্মকর্তা বা নেতা যাই বলি, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে বলেছে যে যদি জাতীয় সঙ্গীত কোনোভাবে পরিবর্তনের কোনো ঘটনা ঘটে তাহলে তারা আন্দোলন, আরো সংগ্রাম এবং তারা প্রয়োজনে কঠোর আন্দোলনে যাবে, এমন হুঁশিয়ারি কিন্তু তারা আমাদেরকে দিয়েছে।
বাংলাদেশের প্রথম থেকে সেই জাতীয় সঙ্গীত নিয়ে ছোটবেলা থেকে শিশুরা বড় হয়েছে, যারা অন্তরে লালন করেছে, তাদের মনোভাবকে নস্যাৎ কোনোভাবেই করা যাবে না এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিপক্ষে তারা এই মুহূর্তে অবস্থান নিয়েছেন জাতীয় প্রেস ক্লাবের ঠিক বিপরীত পাশে এবং সেখান থেকে তারা একত্রিত হয়ে বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তনের বিপক্ষে অবস্থান করে তারা তাদের জায়গা থেকে তাদের অবস্থান জানান দিচ্ছেন।